আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটি বিষয় আজকে আলোচনা করব যার নাম হচ্ছে গীবত কাকে বলা হয়। অনেক জায়গায় দেখা যায় গীবত সম্পর্কে আলোচনা করতে গিয়ে শুধু একটি বিষয়ে আলোচনা করে থাকে যে গীবত করা হারাম বা গীবত করা এবং নিজের ভাইয়ের মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো জঘন্য অপরাধ। কিন্তু ওর অন্যান্য আরও কিছু বিষয় রয়েছে যেগুলো খোলাসা করা হয় না। এর মধ্যে প্রথমে আমাদের জানতে হবে গীবত কাকে বলে। গীবত ওই জিনিসকে বলা হয় যা অন্যের অনুপস্থিতিতে তার সমালোচনা করা, তার তাকে নিয়ে কটূক্তি করাকে বলা হয়। আর যদি ওই দোষ তার মধ্যে না থাকে তাহলে সেটাকে তুহমাত বলা হয়। আর দোষ থাকার পরেও যদি কেউ সেগুলো নিয়ে সমাজে বলে বেড়ায় তাকে বলা হয় গীবত। তো গীবত এটা আবার চার প্রকারের হয়ে থাকে। প্রথম তিন প্রকারের গীবত এটা জায়েজ। যেমন এক নাম্বার গীবত, যে গীবতের হলো তিনটি পক্ষ থাকে। এক, যে গীবত করে। দ্বিতীয়, যার গীবত করে। তৃতীয়, যার কাছে গীবত করে। তাহলে এখানে তিনটি পক্ষ হইল। তো এক নম্বর পক্ষ, যে গীবত করছে সে যদি ওই লোকটার ক্ষতি থেকে এবং ওই লোকটার অনিষ্টতা থেকে বাঁচার জন্য কারো কাছে তার বিপক্ষে গীবত করে তাহলে এটা হালাল। কারণ যারা কারো বিরুদ্ধে মামলা করতে যায় আদালতে, আদালতে গিয়ে ওই লোকের অনুপস্থিতিতে তার বিরুদ্ধে গীবত করে থাকে। যদি এটা হালাল না হতো, হারাম হতো, তাহলে আদালতে মামলা করাগুলোও সমস্ত মামলা হারাম হয়ে যেত। কারণ ওই লোকের অনুপস্থিতিতে তার বিরুদ্ধে আদালতে গিয়ে নালিশ করা, এটাও তো গীবতের মতনই হলো, কিন্তু এটাকে হালাল গীবত বলে, এটা হালাল।
দ্বিতীয়, যার কাছে গীবত করছে তাকে যদি ওই লোকের অনিষ্ট থেকে, ওই লোকটার ক্ষতি থেকে বাঁচানোর জন্য গীবত করে থাকে, তাহলে সেই গীবত জায়েজ। যেমন সাদিয়ানি গ্রুপ যারা রয়েছে, যারা আলেমদের উপরে হত্যাকাণ্ড চালিয়েছে, কয়েকজন আলেমকে যারা শহীদ করেছে, তাদের বিষয়ে যদি আলেমরা কথা বলে তাহলে জাতি সতর্ক হইতে পারে ভ্রান্ত একটি মতবাদ থেকে। এজন্য ওই ব্যক্তির অনুসরণ থেকে মানুষকে সজাগ করে দেওয়ার জন্য এবং মানুষকে সতর্ক করে দেওয়ার জন্য তার বিপক্ষে গীবত করা এটাও জায়েজ। তাহলে দুইটি গীবত সম্পর্কে জানতে পারলাম। তৃতীয় যেই গীবতটা হচ্ছে, যেই ব্যক্তির নামে গীবত করা হয় ওই লোকটাকে যদি সংশোধনের নিয়তে গীবত করে, যে একজন ছাত্র আপনার সাথে বেদবি করলো, তার উস্তাদের কাছে গিয়ে বললেন আপনার ছাত্র তো বেদবি করছে, তাকে একটু বুঝিয়ে ভালো পথে আনার চেষ্টা করেন, তাহলে এই গীবত এটাও জায়েজ। কারণ আপনি যার সমালোচনা করলেন, যার গীবত করলেন, তাকে ওই দোষ থেকে বাঁচানোর জন্য তার গীবত করলেন, তাহলে এই গীবতটাও হালাল হয়ে যাবে। তাহলে প্রথম প্রকার গীবত ওই লোকটার দুষ্ট লোকের ক্ষতি থেকে আপনার নিজেকে বাঁচানোর জন্য গীবত করা। দ্বিতীয় প্রকার, আপনি ওই লোকটাকে গীবত থেকে সরে এসে সঠিক পথে চলার জন্য দিক নির্দেশনা দেওয়ার জন্য তাকে যে সংশোধন করতে পারবে তার কাছে গীবত করলেন, শুধুমাত্র তাকে বাঁচানোর জন্য, এই জন্য এই গীবতটাও জায়েজ। আর তৃতীয় প্রকারের গীবত, যাদের কাছে গীবত করলেন তাদেরকে ওই লোকটার ক্ষতি থেকে বাঁচানোর জন্য, তাদেরকে সজাগ করে দেওয়ার জন্য বললেন, এই কারণে তৃতীয় গীবতটা জায়েজ। আর চতুর্থ গীবত এটা হচ্ছে হারাম।
যা নিজেকে বাঁচানোর জন্য নয়, ওই লোকটাকেও বাঁচানোর জন্য নয় এবং সমাজকে বাঁচানোর জন্যও নয়, শুধুমাত্র তাকে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য, তাকে ছোট করার জন্য বললেন এই গীবত হচ্ছে হারাম। এজন্যে আমাদেরকে এই সব বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং কোনো বিষয় যদি জানি, ওই বিষয়টা পরিপূর্ণভাবে ব্যাখ্যা সহকারে জানতে হবে। তাহলে আমরা একটি বিষয় পূর্ণাঙ্গ যদি না জানতে পারি, তাহলে আমাদের জানার ভিতরে অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, অনেক অপূর্ণতা রয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। আমিন।